ভোর পাঁচটা বাজে এখন, আর চেতলা অগ্রণীর অবস্থাটা দেখো খালি, এত ভিড়, আর তার মাঝখানে আমি না পাচ্ছি এগোতে না পাচ্ছি বেরোতে, মাঝখানে পুরো চিলে চ্যাপটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, কষ্ট করে দু আড়াই ঘন্টা লাইন ঠেলতে ঠেলতে পৌঁছে গেলাম মন্দিরে, মানে প্যান্ডেলের ভেতরে। এটাকে এখন মন্দির বলবো, কারণ এখানেই কিন্তু আছে মা দুর্গা। আর এত সুন্দর প্যান্ডেলটা, তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে এই থিমটা। আর শিবলিঙ্গ দেখো, নিচ দিয়ে জল, তার মধ্যে কিন্তু শিবলিঙ্গটা রয়েছে, পিছনে রয়েছে পঞ্চমুখী সাপ। কি অসাধারণ দৃশ্য, গা পুরো কাটা দিয়ে উঠছে। ঘন্টা বাজিয়ে প্রবেশ করলাম মায়ের কাছে। মায়ের মুখ দেখার আগেই দেখলাম এই রুদ্রাক্ষের এই থিমটা এত সুন্দর সাজিয়েছে যে এক কথায় ওয়াও, জাস্ট কোনো কথা হবে না। আর এর যে কারুকার্যগুলো না, সত্যি ভাবার মতন। ওপরটা দেখতে পাচ্ছ রুদ্রাক্ষ দিয়ে পুরোটাই কিন্তু রুদ্রাক্ষ, তিন কোটি রুদ্রাক্ষ লেগেছে বস। সবাই বলো কেমন হয়েছে। আর এই দেখো মায়ের মুখটাও অসাধারণ লাগছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে এসো।